যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে স্বাগতম জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে একটি গাছের ফুল এবং তার উপর এনভায়রনমেন্টাল ফ্যাক্টর নিয়ে কিছু কথা বলতে চাই। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সামনে, আমরা যেটাকে আর্টস ফ্যাকাল্টি বলি, তার সামনে যে রাস্তায়, সে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। এখানে একটি রোড মিডিয়ান আছে। এই রোড মিডিয়ানটি আরবোরিকালচার সেন্টার দেখাশোনা করে। আমি এই সেন্টারে দীর্ঘ 12 বছর পরিচালক ছিলাম। আমার পরবর্তী পরিচালক এসে এটাকে আরও সৌন্দর্য বর্ধনের চেষ্টা করেছেন, আমি তাকে সাধুবাদ জানাই। উনি এসে এখানে অনেক গাছ নতুন চারা লাগিয়েছেন। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই চিনে ফেলেছেন। এটি বাংলায় বলে দাঁত মর্দন। বৈজ্ঞানিক নাম আমরা ছাত্র জীবনে শিখেছিলাম Cassia_alata, এটা নতুন নাম হয়েছে Senna_alata। এটা Caesalpiniaceae পরিবারের একটি গণ। ক্যাসিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি গণ। এর অনেক প্রজাতির ফুল সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহৃত হয়। Cassia_alata বা Senna_alata তার মধ্যে অন্যতম। জানেন কি এই ফুলটি ইংরেজি নাম কি? জেনে নিন, CandleBush। তার মানে গাছগুলা বুশি হয় এবং এখান থেকে যখন ফুল হয় তখন সেটিকে ক্যান্ডেলের মতো দেখা যায়। আপনারা আমার পিছনে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন যে এখানে বুশ হয়নি এবং ইনফ্লোরেসেন্সটা বা পুষ্প মঞ্জুরিটা যেরকম ক্যান্ডেলের মতো বড় হওয়ার কথা ঠিক সেরূপ হয়নি। কেন হলো না? এটি আমার ব্যক্তিগত অবজারভেশন যে এখানে স্ট্রিট লাইট আছে। আপনারা জানেন এই গাছগুলাকে অনেক সময় রাতকানা পরিবারের গাছ বলা হয়। কেন বলা হয়? কারণ তারা সন্ধ্যা লাগতে লাগতেই পাতাগুলা গুটিয়ে ফেলে, ঘুমিয়ে যায়। আমরা যেরকম রাতে ঘুমাই, গাছও সেরকম রাতের বেলা ঘুমায়। অনেকে আমরা জানি, অনেকেই জানি না। ঘুম খুবই গুরুত্বপূর্ণ, আমাদের যেমন গাছেরও তেমনি। এই ঘুমের মধ্যে লাইট পড়লে অনেক সময় ফুল দেয় না, তার কিছুটা প্রভাব এই রোড মিডিয়ানের Senna_alata বা দাঁত মর্দনের ক্ষেত্রে আমি লক্ষ্য করলাম।
যে এখানে তার আলোর প্রভাব আছে, সারা রাত ভরে স্ট্রিট লাইট জ্বলে এবং লাইটের ইন্টেন্সিটি অনেক বেশি, যার ফলে এই গাছগুলার ঘুম হচ্ছে না। গাছগুলোর ঘুম হচ্ছে না বলেই গাছগুলা বুশি না হয়ে আলোর দিকে ধাবিত হচ্ছে, লম্বা হয়ে গেছে। এবং ইনফ্লোরেসেন্সটি যেরকম ক্যান্ডেল হওয়ার কথা, আমি আমাদের বটানিক্যাল গার্ডেনে দেখেছি, খুব সুন্দর বিউটিফুল ক্যান্ডেল হয়, এখানে সেরকম দেখা যাচ্ছে না। আজকে এটি দেখানোর জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বর্তমান যুগে আমরা নানা ধরনের পলিউশন শুনেছি, এটি আর এক ধরনের পলিউশন, নাম কি? light pollution বা ইলুমিনেশন পলিউশন। ইলুমিনেশনের ফলে গাছের ফুল ফোটার উপর দারুণ প্রভাব ফেলে। সুতরাং গাছকে ঘুমাতে দেওয়া উচিত তার ফুল ফোটার জন্য। এটুক জানানোর জন্যেই এই রাত্রেবেলা আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এটি খুব ব্যস্ত রাস্তা, যার ফলে একেবারে গাছের কাছে যে ভিডিওটি করতে পারলাম না, দূর থেকে করলাম আপনাদের জানানোর জন্যে যে গাছের নতুন আরেকটি সমস্যা আলোক দূষণ, খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা আলোক দূষণ। সুতরাং গাছ লাগানোর ক্ষেত্রে সেটা লক্ষ্য রাখতে হবে যে আলো দ্বারা সে দূষিত হয় কিনা। সকলে গাছকে ভালোবাসুন। আবারও প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিনকে ধন্যবাদ দেই, দাদমর্দনের এত সুন্দর একটি ভেজিটেশন তৈরি করেছেন, কিন্তু ফুলটি আরও ভালো হলে পরে আমার খুব ভালো লাগতো। ভালো থাকুন সকলে, গাছের প্রতি যত্নবান হন, আমরা ভালো থাকি। ধন্যবাদ।